9/11-এর পরে জর্জ ডাব্লিউ বুশ, আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট, তার তিনটা কথা ছিল। প্রথমে সে বলল যে এই যুদ্ধে সবাইকে একটা পক্ষ বেছে নিতে হবে, আল ওয়ালা ওয়াল বারা আর কি, যে হয় তোমরা আমেরিকার পক্ষে, নইলে তোমরা সন্ত্রাসীদের পক্ষে। এটা একটা কথা বলল। দ্বিতীয় একটা পয়েন্ট বলল, সে বলল এটা একটা crusade. George W Bush white হাউসে একটা নিউজ কনফারেন্সে এই কথাটা বলছিল যে এটা একটা ক্রুসেড। আরেকটা কথা বলল, এটা হলো ইরাক যুদ্ধের সময়, তখন সে বলল যে ইসলামী সন্ত্রাসীরা কি চায়, জর্জ বুশের কথা এটা, সন্ত্রাসীরা কি চায়? তারা শরিয়া চায়। সন্ত্রাসীরা কি চায়? তারা একটা ইসলামিক সাম্রাজ্য তৈরি করতে চায়। সন্ত্রাসীরা কি চায়? তারা স্পেন থেকে মরক্কো পর্যন্ত একটা বিশাল অংশে ইসলামী শরীয়ত কায়েম করতে চায়। সন্ত্রাসীরা কি চায়? তারা খিলাফত চায়। এখন এই যে খিলাফত চাওয়া বা ইসলামী শাসন চাওয়া, এটা ইসলামের একটা মৌলিক অবস্থা। আপনারা এখানে সবাই জানার কথা, না জানলে ওলামার কাছে গিয়ে জিজ্ঞেস করে জানবেন। এটা ইসলামের মৌলিক অবস্থান, কখনো এই অবস্থানে কোনো পরিবর্তন হয় নাই। মুসলিমদের শাসন শরিয়া দিয়েই হবে, কিন্তু এই অবস্থানটাকে তারা কি বানায় ফেলছে? সন্ত্রাস বানায় ফেলছে। এবং এর ফলে এটাও একটা আমাদের বর্তমান অবস্থার পেছনে কারণ। আমেরিকা যেহেতু এই কথা বলছে, তা আমেরিকার তো তাকলিদ করতে হবে, আমেরিকাকে তো ফলো করতে হবে। তো আমেরিকা যেহেতু বলছে খারাপ, তা আমারও খারাপ। আমেরিকা যখন বলে যে মৌলবাদ নিয়ে একটু চিন্তা করতে হবে, তখন বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছে, ইসলামী দল হোক, সেকুলার দল হোক, এদের দুইটা তিনটা কথা বলতে হয় যে বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটতেছে, চাঁদাবাজি করে খবর নাই, মানুষ মেরে খবর নাই, লুটপাট করে খবর নাই, এগুলো নিয়ে কোনো চিন্তা নাই, চিন্তা হলো বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটতেছে। কেন? কারণ ইমাম বলছে, তাদের পীর এবং মুর্শিদ আমেরিকা বলছে, তাই সেই জায়গা থেকে এটা ফলো করতে হবে। এবং আবারও এই জিনিসটার সাথেও কলোনিয়াল সময়ের একটা মিল আছে। মিলটা কি দেখেন, যখন ফিরিঙ্গিরা প্রথম অ্যাটাক করলো, তাদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ কারা করলো? নবাব সিরাজউদ্দৌলা বা টিপু সুলতান, এই টাইপের মানুষরা, অর্থাৎ যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তি, তারা প্রথমে একটা প্রতিরোধ করার চেষ্টা করলেন। তারা যখন পারলেন না, পরবর্তী পর্যায়ে কারা প্রতিরোধ করলেন? পরবর্তী পর্যায়ে প্রতিরোধ করলেন বিভিন্ন তাজদিদি আন্দোলনের নেতারা বা বিভিন্ন তাজদিদি আন্দোলনগুলো, এবং যেগুলো নেতৃত্ব দিচ্ছিলেন ওলামায়ে কেরাম। যেমন উপমহাদেশের ক্ষেত্রে দেখেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তারপরে শাহ আব্দুল আজিজ, তারপর সৈয়দ আহমেদ শাহিদ রাহিমাহুল্লাহ, তারপর শাহ ইসমাইল শাহিদ, তারপর তিতুমিরের আন্দোলন, হাজী শরীয়তুল্লাহর আন্দোলন, ওলামা দেওবন্দের আন্দোলন, সাদিকপুরি ওলামার আন্দোলন ইত্যাদি ইত্যাদি। দেখেন তো ওনাদের সবার উদ্দেশ্য কি ছিল? ওনাদের সবার উদ্দেশ্য আপনি কম